আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, reproductive and child health specialist. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি। এটা আসলে কি, কখন আমরা বলবো যে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হয়েছে, এই বিষয়টা জানা অত্যাবশ্যকীয়। যেমন হচ্ছে ইনফার্টিলিটি কিন্তু প্রকারভেদ আছে, যেমন primary infertility, secondary infertility. Infertility বা বন্ধ্যাত্ব আমরা জানার আগে আমাদের এই ভাগগুলো জানতে হবে। যেমন হচ্ছে প্রাইমারি ইনফার্টিলিটি, যার আগে কখনো বাচ্চা হয় নাই কিন্তু তারা নিয়মিত বাচ্চার জন্য ট্রাই করছে এক বছর ধরে, কিন্তু বাচ্চা কনসিভ করতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইমারি ইনফার্টিলিটি বলে থাকি। সেকেন্ডারি ইনফার্টিলিটি আসলে এটা হচ্ছে তার আগে একটা বাচ্চা আছে বা কোনো বাচ্চা মিসক্যারেজ হয়েছে বা কোনো বাচ্চা মারা গেছে, এরকম একটা হিস্ট্রি আছে, পরবর্তীতে তার বাচ্চা কনসিভ করতে অসুবিধা হচ্ছে এবং সে নিয়মিত বাচ্চার জন্য ট্রাই করছে এক বছর ধরে, কিন্তু তার বাচ্চা আসছে না, সেক্ষেত্রে আমরা তাদেরকে সেকেন্ডারি ইনফার্টিলিটি বলে থাকি। এখন আসলে আমরা জেনে নেই যে প্রাইমারি এবং সেকেন্ডারি ইনফার্টিলিটির কারণগুলো আসলে কি। বর্তমানে কিন্তু এই কেসগুলো আমরা খুব বেশি পেয়ে থাকি, কারণ এর প্রথম যে কারণটা সেটা হচ্ছে আমাদের এখন একটু বয়স হয়ে আসলে মেয়েদের বিয়ে হচ্ছে। যেমন আমরা থার্টির পর থেকে সাধারণত বলে থাকি যে ইনফার্টিলিটির দিকে এক পা এক পা করে মেয়েরা আগায় যায়, কারণ এই সময় মেয়েদের শরীরে যে ফলিকলগুলো থাকে, ডিম্বাণুগুলো থাকে, সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করে। এই কারণে ইনফার্টিলিটির রেটটা কিন্তু খুব বেশি বেড়ে যায়। এরপরে আরো কিছু কারণ আছে, যেমন আমাদের খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের মধ্যে আমরা খুব বেশি জাঙ্ক ফুড খাই, আমরা খুব বেশি ফাস্ট ফুড এই টাইপ হেভি খাবারগুলা কনজিউম করে থাকি। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের আমরা অতিরিক্ত ওজন বেড়ে যায়, এই কারণের কারণেও কিন্তু ইনফার্টিলিটি হতে পারে। আবার যারা দরিদ্র তারা কিন্তু তা অপুষ্টিতে ভোগে, সেই ক্ষেত্রেও কিন্তু ইনফার্টিলিটি দেখা দিতে পারে। এছাড়াও রয়েছে আরেকটি খুব কমন যেটা পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই কারণে কিন্তু মেয়েদের এখন খুব বেশি ইনফার্টিলিটি হচ্ছে। এটাও কিন্তু এই অতিরিক্ত ওজন, তারপরে ফাস্ট ফুড, এইগুলার জন্যই এই পিসিও বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কিন্তু হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পেশেন্টদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাই যে মেয়েদের মাসিকটা অনিয়মিত থাকে, তারা বাচ্চা নেওয়ার চেষ্টা করে কিন্তু বাচ্চা হয় না, তাদের শরীরে অত্যাধিক লোমের আধিক্য দেখা দেয়, তখন কিন্তু আমরা এই রোগটা খুব সহজেই নির্ণয় করতে পারি। এছাড়া আর একটা যে কারণ হতে পারে অতিরিক্ত স্ট্রেস, এই স্ট্রেসের কারণেও কিন্তু ইনফার্টিলিটির একটা কারণ হিসাবে ধরা হয়ে থাকে। এখন আসেন কিছু আমাদের প্যাথোলজিক্যাল কিছু কজ আছে, যেমন মেয়েদের কিছু প্যাথোলজিক্যাল কজ আছে, কি হতে পারে সেটার মধ্যে হচ্ছে হরমোনাল কিছু ইস্যু তৈরি হতে পারে, যেমন হচ্ছে থাইরয়েড হরমোনের কোনো সমস্যার জন্য অথবা ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের সমস্যার জন্য, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, এইসব কারণেও কিন্তু ইনফার্টিলিটি হতে পারে। তারপরে আরও কিছু কারণ আছে, যেমন হচ্ছে জরায়ুতে যদি কোনো পলিপ অথবা টিউমার অথবা এন্ডোমেট্রিওসিস, অ্যাডেনোমায়োসিস, সার্ভিসাইটিস অথবা জরায়ু প্রদাহ, এসব কারণেও কিন্তু ইনফার্টিলিটি দেখা দিতে পারে। আরেকটা ইনফার্টিলিটির কারণ আছে যেটা হচ্ছে পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটার কারণেও কিন্তু ইনফার্টিলিটি দেখা দিতে পারে। এছাড়া আরও কিছু কারণ আছে যেটা হচ্ছে পুরুষের জন্য হয়ে থাকে। পুরুষের মধ্যেও কিন্তু তাদের স্মোকিং হিস্ট্রি বা alcohol history, hormonal issue, then আরও তাদের যদি স্পার্ম যে শুক্রাণুটা পুরুষের থেকে আসে সেটা যদি অ্যাবনর্মালিটি থাকে, অনেক সময় দেখা যায় যে শুক্রাণু তৈরি হয় না, সেক্ষেত্রে অ্যাবনর্মালিটির কারণেও কিন্তু ইনফার্টিলিটি দেখা দিতে পারে। এইসব কারণগুলা আমাদের ডিটেক্ট করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। আরও কিছু কারণ আছে, যেমন হচ্ছে স্বামী স্ত্রী উভয় আলাদা থাকে। যেমন অনেকেই এসে বলে যে আমার হাজবেন্ড বিদেশে থাকে, আমার বাচ্চা হচ্ছে না। তো এইটা এই ক্ষেত্রে আসলে স্বামী স্ত্রী উভয়ের ও একসাথে থাকতে হবে। আবার অনেকের দেখা যায় যে হাজবেন্ড শহরে কাজ করে, ওয়াইফ দেশে থাকে, তো সেই সব ক্ষেত্রেও কিন্তু বাচ্চা কনসিভ করতে দেরি হয়ে যায়, কারণ ওভুলেশন পিরিয়ডের সময় আসলে কিন্তু স্বামী স্ত্রীর একসাথে থাকতে হবে। এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু ইনফার্টিলিটির একটা কারণ হয়ে দাঁড়ায়। এখন এইসব কারণ আমরা যদি ডিটেক্ট করতে চাই তাহলে আমাদের খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে খুব সহজেই আমরা কিন্তু ইনফার্টিলিটি রোগটা আমরা নির্ধারণ করতে পারি। যেমন কিছু ব্লাড এবং হরমোন অ্যানালাইসিস, ছেলেদের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস, একটা আলট্রাসোনোগ্রাম, মেয়ের কোনো টিউবাল ব্লকেজ আছে কিনা সেটার জন্য হিস্টোসালফিঙ্গোগ্রাফি, এই টেস্টগুলোর মাধ্যমে, যেমন আলট্রাসাউন্ডের মাধ্যমে কোনো প্যাথোলজি আছে কিনা, হরমোন অ্যানালাইসিস মেয়েদের ক্ষেত্রে, এইগুলো করে কিন্তু আমরা এটা খুব সহজেই ডিটেক্ট করতে পারি। ডিটেক্ট করে আমরা কিন্তু ট্রিটমেন্টে যেতে পারি, আমরা একজন ডক্টরের শরণাপন্ন হয়ে আমরা ট্রিটমেন্ট নিতে পারি। বর্তমানে কিন্তু অনেক অত্যাধুনিক ট্রিটমেন্ট আছে মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি। ডক্টররা প্রথমে আমরা মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে ট্রাই করে থাকি। এছাড়া যদি দেখা যায় যে ক্ষেত্র বিশেষে আমাদের আইইউআই করা লাগতে পারে অথবা আইভিএফ করা লাগতে পারে অথবা টেস্ট টিউব বেবি, এভাবে কিন্তু আমরা টেস্ট টিউবে শরণাপন্ন হতে পারে। এজন্য আসলে ইনফার্টিলিটি এর আক্রান্ত যদি হয়ে থাকে তাহলে কালক্ষেপণ না করে খুব দ্রুততার সাথে ডাক্তারের শরণাপন্ন হয়ে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আপনারা চিকিৎসা গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু ইনফার্টিলিটি থেকে আপনারা খুব দ্রুত বাচ্চা কনসিভ করে এবং পরবর্তীতে কোনো সমস্যা ছাড়াই বাচ্চা জন্মগ্রহণ করতে পারে। ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।